সাল্লি আলা এটা বল। হাজিরিনে মজলিস সারাটা রাত কাটিয়েছেন খাদিজা মাদ্রাসার জন্যে, জীবনের একটা রাত এই মজলিসে কাটাতে পেরেছেন। আল্লাহ পাক এই রাতটি আপনাদের জন্যে, আপনাদের পরিবারের জন্যে, আপনাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজন সকলের জন্য কবুল করুন। ঠিক দোয়া মোনাজাতের আগে আপনারা ততক্ষণে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়তে থাকুন। এখন তো আর ওয়াজের সময় নয়। তো আপনারা যারাই আছেন, এখনো কিছু মাল পড়ে আছে, যদি আপনাদের ভিতরে একটু দরাদরি করে যারা আছেন মালগুলো যদি কিনে নেন মাদ্রাসার কল্যাণের জন্যে, মাদ্রাসার ডেভেলপমেন্টের জন্যে, মাদ্রাসার উন্নতির জন্যে। হ্যাঁ, এই মোড়কটা দিয়ে শুরু করি। এই মোড়কটা বলেন আল্লাহর রাস্তায়, একদম সময় নেন না, আখেরি দোয়া মোনাজাত হবে। এই জন্য আমরা ফজরের নামাজ পড়েই লেগেছি। রাকিবুল ভাই বলেছেন পাঁচশো টাকা, আর এক ভাই বলেছেন ছশো টাকা, সাতশো। একটু বলেন, আপনারাও একটু শরীক হন, যদি কিছুটা অন্তত অংশগ্রহণ করতে পারেন। বলেন একটু আল্লাহর হস্তে বলেন, বিদায় বেলা, শেষ লগ্ন, মজলিসে কেউ নেই না, যদিও হাদিসের ভাষ্য সরাসরি ওই কথা বলে না, ওটা হাদিসের সারমর্ম। যারা ফজরের নামাজ পড়ে তারা তাইয়্যিবুন নাফসের অধিকারী হয়, আর যারা ফজরের নামাজ থেকে মাহরুম হয় তারা খবিসুন নাফসের অধিকারী হয়। তো আমরা ফজরের নামাজ পড়ে নিয়েছি মানে তাইয়্যিবুন নাফসের অধিকারী। মোরগটার দাম হয়েছে সাতশো টাকা। আল্লাহর হস্তে যদি আপনারা একটু শরীক হন শেষ বেলায় আটশো টাকা।
আল্লাহর রাস্তে একটু বলেন। অনেক বক্তারা ছিলেন বলেই আমি মাতিন সাহেবের পর পর বসিনি, নইলে হয়তো আমি বসতাম আবার মাতিন সাহেবের পর পরে। একটু বলেন আল্লাহর রাস্তে। একদম শেষ লগ্ন, আখরি দোয়া মোনাজাতের আগে আটশো টাকা বলেছেন এক ভাই। কে আছেন তার চাইতে বেশি দাম দেব? ছাগল আছে অনেক, ছাগল দুটো কালার দেখেছেন? সত্যি খুব পছন্দনীয় কালার। খাসি না বকরি? মার বাচ্চা। হ্যাঁ, মোরগটা হয়ে যাক। এক ভাই লাস্ট টাইম পর্যন্ত মোরগটা আটশো টাকা দাম বলেছে। আর তাহলে মোরগটা কি ছেড়ে দেবো? হ্যাঁ, আটশো টাকা ইউনুস ভাই, মোরগ ছেড়ে দিলাম। মোরগ আর আছে না এবারে? নিয়ে আসেন। এই ছাগল দুটো একসাথে ধরে, ওই বেয়াদবি করতে বেয়াদব কি করে বলি, ও তো প্রাকৃতিক ব্যাপার। মোরগ একটা কচি মোরগ আছে, একটু দাম বলেন না দেখি। শরীর অসুস্থ হলে এসব জিনিস জবাই করে খেলে গায়ে রক্ত হয়, তাহলে তাদের তেল মাল মশলা বেশি দেওয়া যাবে না, যে পদ্ধতিতে ডাক্তাররা খেতে বলে। একটু বলুন। মজলিস তো আলহামদুলিল্লাহ আবার খুব ভালোই দেখাচ্ছে এখন। একটু তকবির দেন দিন, ফজরের নামাজ পড়ে তকবির দেওয়া হয়নি, একটু তকবির দেন, নারে তাকবীর। আমি তো ক্লান্ত হয়ে গেছি, আপনারা তো ক্লান্ত নন। হ্যাঁ, ক্লান্তি আপনাদেরও আছে, কিন্তু হয়তো আপনাদের ক্লান্তির চাইতে আমার ক্লান্তি বেশি না, কিন্তু কোনো অংশে তো কমও নয়। একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর। খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, দাতাগণ, নারায়ে তাকবীর।
আব্দুর রহমান ভাই কই? সোলপুরে চলে গেছে? আচ্ছা, আব্দুর রহমান ভাই কোথায়? এই মোরগটা দেবো, কে নেবেন? সোলপুরে ছিল না কোথায়?